গ্রামে যে কী পরিমাণে ঠান্ডা, এটা গ্রামে না গেলে শহরের মানুষের বোঝার কোনো ক্ষমতা নাই। সত্যি কথা বলতে শহরে ঠান্ডা ওরকম লাগেই না, মানে ঘরের ভেতরে তো কোনো ঠান্ডাই লাগে না, বাইরে বের হলে একটু বাতাসে যতটুকু ঠান্ডা লাগে, কিন্তু গ্রামে ভাই এত পরিমাণের ঠান্ডা, মানে আমি না মানে কি বলবো, মানে ফ্রিজ হয়ে গেছি, ফ্রিজও না, এইরকম অবস্থা হয়ে যায়। এত পরিমাণের বাতাস আর খোলা মাঠ তো অনায়াসে ঠান্ডা বাতাস, একদম শরীরটা এমন হয়ে ওঠে মনে হয় কি কোথাও কেটে গেলেও না বোঝার মতো ক্ষমতা নাই যে কী পরিমাণের ঠান্ডা। সকালবেলা ঘুম থেকে উঠে হাঁটাহাঁটি করছিলাম, আর যে কদিন বাড়িতে ছিলাম প্রতিদিন আমি এই সরিষা ক্ষেতের মানে সামনে গেছি, সরিষা ক্ষেতের এই ফুলগুলোকে ধরছি। আমার কাছে কেন যেন মনে হয়েছে এই স্মৃতিটা রেখে দেওয়া উচিত, কিছুদিন পর হয়তো এটাকেই মিস করব। কথা বলতে বলতে খাওয়া দাওয়া শেষ করে অনেকক্ষণ টাইম পাস করার পর প্রায় দুপুর তখন একটা বাজে, তখন দিকে একটু রোদের মুখ দেখা যাচ্ছে। অমনি আমার মা শুরু করেছে যে আজকে তার কলা বাগান থেকে এই কলার বড় একটা ছড়ি, যেটা পেকে গেছে ইতিমধ্যে, মানে অনেকটা পেকে গেছে, এটা নাকি কেটে তারপর অনেক রকমের প্রসেসিং করে রাখতে হয় আর কি, তারপরে নাকি পাকে। তো সেজন্য আমার মা আমার ভাইকে নিয়ে চলে গিয়েছিল কলা বাগানে কলা গাছটা থেকে এই কলার যে ছড়িটা আছে সেটা পাড়ার জন্য। মায়ের সাথে সাথে আমিও চলে গিয়েছিলাম, আমিও একটু ভাইকে হেল্প করছিলাম, যদিও বা আমি ওরকমের কাজ করি নাই, কারণ এখানে আমি ক্যামেরা নিয়েই ব্যস্ত ছিলাম, মানে ছবি তুলছিলাম, একটু ভিডিও নিচ্ছিলাম। আর আমার ভাই আমাকে বলছিল কাজ করে খাও, এখানে ভিডিও করার জায়গা না। যাই হোক, আসলে ভিডিও করার সব ক্ষেত্রে জায়গা না, কাজ করেও খেতে হয়, একটু ফান করলাম। যাই হোক, এখানে কলা পাতাগুলো আমি আবার পুকুরে ফেলে দিচ্ছিলাম, কারণ আমাদের পুকুরে যেহেতু মাছ আছে, এই কলা পাতাগুলো নাকি আবার মাছে খেয়ে ফেলবে। আমিও ফেলে দিচ্ছিলাম যে আসলে খায় কিনা দেখার জন্য, কিন্তু যতক্ষণ দাঁড়িয়েছিলাম আমার দেখে একটুও মাছ আসে নাই, কলা পাতাগুলোও খায় নাই। মূলত বুঝতে পারছি যে মানুষ থাকলে মাছ উপরে উঠে না, সেজন্য হয়তোবা, কিন্তু পরবর্তীতে গিয়ে দেখছি একটা পাতাও নেই, মানে পরের দিন গিয়ে দেখলাম একটা পাতাও নেই, পুরো পাতাগুলোই ফাঁকা হয়ে গেছে। বাবার বাড়ির প্রতিটা ফল, প্রতিটা মানে খাবারের সবজি যাই বলো না কেন, এতটা মজা কেন লাগে আমি জানি না। আমার না আমার বাবার বাড়ির প্রতিটা খাবারই অনেক অনেক ভালো লাগে। হ্যাঁ, বলতে পারেন যে শহরে গিয়ে এগুলো কিনতে পাওয়া যায় না, অবশ্যই কিনতে পাওয়া যায়, টাকা হলে ভাই সবই কিনতে পাওয়া যায়, কিন্তু গ্রামের এই টাটকা ফল সবজি এইগুলোর মতো মজা না কোনো কিছুতেই লাগে না। এদিকে দেখেন আমার বাচ্চারা কি সুন্দর রোদে বসে বসে শৈশবের স্মৃতিগুলো আমাকে মনে করিয়ে দিচ্ছিল, মানে ওরা দুজনে বালু দিয়ে খেলছিল। কিছু করার নাই, খেলতে দেওয়া উচিত, যেহেতু ওরা শহরে বালু টালু পায় না, গ্রামে এসে এগুলো দিয়ে খেলবে, এটাই স্বাভাবিক। যাই হোক, কথা বলতে বলতে আমি একদম ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। আর এত সুন্দর মানে শীতের মধ্যে রোদ দেখে না আমার এত ভালো লাগছিল, আমি বেশ কিছুক্ষণ বসেছিলাম এই রোদে, তখন প্রায় গরমই লেগে গিয়েছিল। যাই হোক, এখানে আমার ভিডিওটা আজকে শেষ করে দিতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই আমার পেজে একটা ফলো দিয়ে আমার পাশে থাকবেন। তো আজকের মতো চলে যাচ্ছি, আল্লাহ হাফেজ, সবাইকে টাটা, বাই বাই।